নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বানাবো ভাপা ইলিশ। এই ভাপা ইলিশ বানাবার জন্য আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। এবারে এটাকে আমি একটু ম্যারিনেট করাবো। খুব সামান্য পরিমাণ দেব হলুদ আর দেব নুন। এটা দিয়ে আমি মাছটাকে মেখে নেব। ভাপা ইলিশ বানাবার জন্য আমি এখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন টক দই, দিয়ে দিচ্ছি দু চামচ মতো নারকেলের দুধ, আর দিচ্ছি সাদা কালো মেশানো দু চামচ সর্ষে, দেব দুটো পাকা লঙ্কা, আর দেব সামান্য একটু নুন। এটা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। নুন হলুদ মাখানো ইলিশগুলোর মধ্যে আমি এবার এই পেস্টটাকে ঢেলে দিলাম। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। আমি সর্ষেটা বাটার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, কিন্তু এখন একটু নুন এটার মধ্যে লাগবে। আর দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। ভালো করে মেখে এটাকে আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো রেখে দেব। এটা এবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। পাঁচ মিনিট মতন হয়ে গেছে ম্যারিনেট করা মাছটা। এবার আমি একটা বাটির মধ্যে এই মাছটাকে এইভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা টিফিন বাটিও দিতে পারেন। এইভাবে দিয়ে মশলাটা পুরো এর মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেব, আর দিয়ে দেব চিরা পাকা লঙ্কা। এবার এটাকে আমি প্রায় আট মিনিট এর মতন ভাপে বসিয়ে রাখব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। এবারে এই বাটি শুদ্ধ মাছটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা ঢাকা আমি মাছটার ওপরে দিয়ে পুরো কড়াইটা আমি কভার করে দিলাম। এইভাবে আমি প্রায় সাত আট মিনিট এটাকে ভাপে হতে দেব। পাঁচ মিনিট মতন হয়ে গেছে। আমি একটু কড়াইয়ের জলটা দেখে নেব। কড়াইয়ের জলটা কিন্তু এমন মাপের দিতে হবে যে যাতে টিফিন বাটি বা বাটির ওপরে যেন চলে না যায়। জলটা একদম ঠিক আছে, এটা খুলেও একটু দেখে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে চ্যানেলটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
আরও এটাকে পাঁচ মিনিট মতন প্রায় রাখতে হবে। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। খুব কম সময়ে তৈরি করে নিলাম বাঙালির অতি প্রিয় একটি ডিশ Ilish bhapa. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।